নেপালের পোখরা শহর, এবার ঘুরে দেখা বৌদ্ধ মন্দির। কিন্তু কন্ডাক্টর মশাই বলছেন ভিডিও করা নাকি একদমই বারণ, তবে ছবি তো তোলা যাবেই।
হ্যাঁ, এক হাজার দেঙ্গে, এক হাজার। ও, এ সামনে লেক আর খাল নাকি ভাই? সামনেই খাল, এতটা খাল। আর এদিকে ছুটকি বরকি সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আর দ্বিতীয় হেঁটে হেঁটে যাচ্ছে। সুন্দর একটা লেক, আর লেকের পাশ দিয়ে রাস্তা। আমরা যাচ্ছি কোথায় ডালিম? এটা পোখরা।
না না, পড়ে পড়ে গেলে আমি।
ওরে বাপরে, কত নিচু! ওই বৌদ্ধস্তূপে পৌঁছাতে হবে। হ্যাঁ,
ওইটাই আমরা দেখছিলাম মহাদেব, ওই পাহাড় থেকে।
কোথায়? পাহাড় থেকে দেখছিলিস না? আর পাশে ইয়ে
এত বড় আমি জানতাম না। এই জায়গাটা দেখে
আসতে হবে, দাঁড়া,
হার্টবিট বেড়ে গেল।
আরও নামতে হবে।
বাবা পড়ে না যেও তুমি।
শেষমেশ তারই কথা মিলল। আমরা পৌঁছেছিলাম, কিন্তু ছবি তুলতে পেরেছিলাম যেখানে ভিডিও করা বারণ ছিল। এরপর আমরা চলে এসেছিলাম একটা শিব মন্দির, যেখানে আছে একটি বজরংবলী মন্দির।
তুই আসছিলিস না এত সুন্দর মন্দিরে, মায়ের মন্দির।
আর একদম পাহাড়ের উপরে এত সুন্দর একটি সমতল জায়গা দেখতে পাওয়াই দুষ্কর।
আয় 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 রে।
এখানে আসার জন্য যে শুধু সিঁড়ি বেয়েই উঠে আসতে হবে তার কোনো মানে নেই।
ওম নমঃ মহাদেবায়, ওম নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ
এখানে আসার লিফটের ব্যবস্থাও করা আছে, অর্থাৎ বয়স্ক মানুষরাও এই মন্দিরে এসে প্রণাম করে যেতে পারেন।
ওম। কি সুন্দর হাওয়া বলো তুমি পেলে এটা। হ্যাঁ, দারুণ দারুণ। ওম নমঃ শিবায় নমঃ। আয় রে বরকে ছুটকে, কত জল ঘাটে, শুধু জল ঘাটতেই ব্যস্ত না, সবসময় জল ঘাটে না রে খেপিটা।
এবার প্রসাদ নেওয়ার পালা। সবাই একে একে আমরা প্রসাদ নিয়ে পড়লাম। এরপর আপনাদেরকে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটাকে দেখাবো। এখানকার সব মন্দিরগুলি প্রায়ই চাইনিজ মডেলের দেখতে, অর্থাৎ সচরাচর আমাদের মন্দির যেগুলো হয় সেগুলো থেকে অনেকটাই ভিন্ন।
দেখলে?
এখানে রয়েছে একটি লক্ষ্মীনারায়ণেরও মন্দির, আপনাদের দেখানোর চেষ্টা করব।
জয় লক্ষ্মী নারায়ণ রাধা কৃষ্ণায়। তুলে দাও ছবি। ছুটকি বরকি কই? ছুটকি আয় বরকি। ভালো প্রসাদ বলছেন, খারাপ প্রসাদ?
সেটাই তো বলছি, কি ভালো প্রসাদ দিচ্ছে নারকেল, ওই জন্য বারবার করে আনতে হয়।
হ্যাঁ।
দে একটু। আজকে তো হ্যাঁ হ্যাঁ সে তো লজ্জা লাগে না। আজকে তো নেবে।
একই জায়গার মধ্যেই অনেকগুলি ছোট ছোট মন্দির, আর সেই মন্দিরের মধ্যে প্রতিষ্ঠিত আছে বিভিন্ন ধরনের ভগবান। এখানে যেমন বিনায়ক মন্দির।
ওম গণপতি পাপ্পা মোরিয়া, ওম পার্বতী মহেশ্বর পুত্র গণপতি নমো নমঃ। নমকর নমকর, দাঁড়া আমি ছবি তুলি। নমকর নমকর ছুটকি।
এবার ছুটকি বরকি বায়না ধরেছে একটু ওপরের দিকে উঠবে। তো মন্দির চত্বরেই একটা জায়গা করা আছে যেখানে উপর থেকে পুরো নিচের ভিউ দেখা যায়।
হ্যাঁ চলো দেখছি।
আর ওদের সাহসটা একটু বেশি, ওরা টুকটুক করে উপরে উঠে পড়লো। আর উপরে কি হাওয়া, আর উপর থেকে পুরো শহরটাকে দেখতে চমৎকার লাগছিল।
আহ
আর পাশে মন্দিরটাও বেশ সুন্দরই লাগছিল।
বরফে ঢাকা ইয়েটা হাত দেখা যাচ্ছে।
लाल लाल दिखता है ऐसा ही दिखता है केदारनाथ में पूरा। गोल्ड कलर आता है, सोने का कलर आता है ना, गोल्डन ये सिल्वर वो तो नजदीक से बहुत दिखता है।
এই একটা ছবি তুলে দে ছুটকি মুটকি। হ্যাঁ ছুটকি, ওই কি হাওয়া জায়গাটা, হ্যাঁ? আয়, ঠিক আছে।